আসসালামু আলাইকুম, মিসেস রহমান কুক হাউসে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শামি কাবাবের রেসিপি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনারা সকলেই উপকৃত হবেন। আর প্রতিবারের মতো আমি আবারও রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কাবাবের জন্য এখানে মাংস আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। এখন এর ভেতরে আমি এই যে বুটের ডাল, আমি এখানে মাংস পাঁচশো গ্রাম মাংস নিয়েছি আর ডাল নিয়েছি আড়াইশো, আর সাত আটটা এখানে কাঁচামরিচ আমি সবটুকু এখানে দিয়ে দিলাম। সেই সাথে এখানে আমি দিয়ে দিলাম কালো গোলমরিচ, লং, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, তেজপাতা আর কাবাব চিনি। কাবাব চিনি এখানে আট নয়টা নিয়েছি, সবগুলো আমি এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আদা বাটা। এখানে আমি দুই চা চামচ আদা বাটা নিয়েছি, পুরোটাই দিয়ে দিলাম। আর এখানে আমি রসুন বাটা নিয়েছি আড়াই চা চামচ, সবটুকুই আমি দিয়ে দিলাম এখানে। সেটা সেই সাথে দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো এক চামচ, একটু বেশি, লাল মরিচ গুঁড়ো দুই চা চা চামচ, ধনে ও জিরে গুঁড়ো এক চা, মোট দুই চা চামচ আমি ধনে ও জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটু মিক্সড করে নিতে হবে। সেই সাথে দিয়ে দিলাম এক মুঠোর মতো পেঁয়াজ কুচি, এক টেবিল চামচের মতো তেল, আর লবণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো। এখন দেওয়ার পর খুব ভালোভাবে আমি এটা মিক্সড করে নিব। দেখতেই পাচ্ছেন মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি একটু ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত মাংসের থেকে পানিটা যতক্ষণ না পর্যন্ত ছেড়ে যাচ্ছে। দেখুন মাংস থেকে পানি বের হয়ে এসেছে। আমি এই পানি দিয়ে মাংসটা যে কাঁচা মশলাগুলো দিয়েছি সে মশলাগুলো সহ মাংসটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। একদম যখন তেলের উপর পড়বে তখন এক্সট্রা পানি এখানে অ্যাড করতে হবে। এর আগে আমি কোনো এক্সট্রা পানি এখানে অ্যাড করব না। খুব ভালোভাবে একদম তেলের উপর যতক্ষণ না পড়ছে ততক্ষণ মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
দেখুন কষিয়ে নেওয়া হয়ে গেছে, একদম এটা তেলের উপর পড়েছে। আর প্রিয় দর্শক, আমি অনেক অনেক দুঃখিত, কারণ কারেন্টটা চলে যাওয়ার জন্য আমি আপনাদের ঠিকভাবে দেখিয়ে দিতে পারছি না, কিন্তু আমি তবুও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরোটা কাঁচা পানি শুকিয়ে যে একদম তেলের উপর পড়েছে এটা। এখন এটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন এখানে এক কাপের মতো পানি এখানে অ্যাড করে দিলাম। এখানে আমি উষ্ণ গরম পানি নিয়েছি। আমি আবারও এক কাপ পানি এখানে অ্যাড করে দিলাম। মোট এখানে আমি দুই কাপ পানি এখানে অ্যাড করে দিলাম। এখন যে পানিটা দিয়েছি এই পানি দিয়েই এখন মাংস তারপর ডাল পুরোটাই আপনার সিদ্ধ হয়ে যাবে। এখন আমি কুকারে ঢাকনাটা লেগে আমি চার থেকে পাঁচটা শীষ দিয়ে নিব। মাংস পুরোটা সিদ্ধ করে আমি এটা বেটে নিয়েছি। এখন এর ভেতরে আমি ধনে পাতা কুচি, আপনার ইচ্ছা করলে ধনে পাতা বেটেও দিতে পারেন। আর এখানে আমি বেরেস্তা দিলাম। তার সাথে এখানে আমি দিয়ে দিলাম কাবাব মশলা। কাবাব মশলাটা এটা আমি রেডি কাবাব মশলা এখানে নিয়েছি রাঁধুনির। আপনার ইচ্ছা করলে বাসায় হোমমেড কাবাব মশলা তৈরি করে সেটা অ্যাড করতে পারেন। এখানে আমি কাবাব মশলা দুই টেবিল চামচের মতো এখানে কাবাব মশলা আমি অ্যাড করে দিলাম। তার সাথে আমি এখানে দিব পুদিনা পাতা বাটা, দুই চা চামচের মতো পুদিনা পাতা বাটা আমি এখানে অ্যাড করলাম। আর এখানে দিয়ে দিব একটি ডিম। দেওয়ার পর সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিক্সড করে নিব। দেখুন মাখানো হয়ে গেছে। আরেকটা কথা বলে রাখি, যদি ডোটা যদি খুব হার্ড মনে হয়, যখন সবগুলো মিশ্রণ যখন একত্রে যখন মাখাবেন তখন চাইলে আপনি আর একটা ডিম এখানে অ্যাড করতে পারেন। আর শামি কাবাবে অবশ্যই পুদিনা পাতা ধনে পাতা মাস্ট দিতেই হবে। পুদিনা পাতার পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এখানে পুদিনা পাতাটা না দিলে ভালো লাগবে না। তো এটা অলরেডি মাখানো হয়ে গেছে। আমি এখন এটা পুরোটাই কাবাবের শেপ দিয়ে নিই। এভাবে হাতের তালা তালুতে দিয়ে এভাবে চেপে চেপে চারদিকে এভাবে রাউন্ড করে করে নিতে হবে।
দেখুন এভাবে এভাবে আমি সবগুলোই একই রকমই শেপ দিব। দেখুন কাবাবগুলো সবগুলো আমি এভাবে এরকম শেপ করে করে নিয়েছি। আর বাকি যেটা আছে এগুলো আমি করব না, এগুলো আমি ফ্রিজে একটা এয়ারটাইট একটা বক্সে রেখে দিব। এরকমই রাখবেন, কিচ্ছু হবে না। এটা মিনিমাম এক মাসের মতো আপনারা এটা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। তো বাকিটা আমি কাবাবটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্যানে তেল অলরেডি গরম হয়ে গেছে। আমি এখন এক এক করে সবগুলো কাবাব দিয়ে দিব। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি সবগুলো কাবাব ভেজে নেব। বেশি হাই ফ্লেমে আমি কাবাবগুলো ভেজে নেব না। আর এক পাশটা লালচে একটা কালার যখন চলে আসবে তখন আমি সবগুলো উল্টে দিব। সাথে সাথে কাবাবগুলো উল্টে দিলে এটা ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। তো উল্টে দেওয়ার পর মাঝে মাঝে ফ্রাই প্যানটা আমি এভাবে ঘুরিয়ে দিব, তাহলে প্রত্যেকটা কাবাবের কালার খুব সুন্দর আসবে। আর আমি এটা ব্রাউন কালার করে ভেজে নেব সবগুলো কাবাব। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।